ত্রিপুরা রাজ্যে হেলথ হাব গড়ার পাশাপাশি এডুকেশন হাবও গড়ার চেষ্টা চলছে। উচ্চশিক্ষার জন্য রাজ্যের ছেলে মেয়েদের বর্তমানে বহির্রাজ্যে যেতে হচ্ছে না। সিএম সাত প্রকল্পের অধীন নির্বাচিত ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সিএম সাত প্রকল্প 2024-25 অর্থবর্ষে 2023 সালের মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা থেকে নির্বাচিত মোট 200 জন ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করা হয়েছে। শুক্রবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, শিক্ষা দপ্তরের সচিব রাবেল হেমেন্দ্র কুমার সহ শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, দীর্ঘ বছর পরে সাহসিকতার সাথে প্রধানমন্ত্রী নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করেছেন। দক্ষতা বৃদ্ধি থেকে শুরু করে বিভিন্ন বিষয় রয়েছে নয়া জাতীয় শিক্ষানীতিতে। আর্থিক সীমাবদ্ধতার কারণে যে সকল ছেলে মেয়ে পড়ালেখা করতে পারছে না, তাদের জন্য রাজ্য সরকার সিএম সাত প্রকল্প চালু করেছে। রাজ্য সরকার যা যা বলে তাই কার্যকর করে।
যে ন্যাশনাল এডুকেশন পলিসি এমনিতেই কিন্তু সেটা তৈরি হয় অনেক বছর বাদে, সেটা সাহসিকতার সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি ন্যাশনাল এডুকেশন পলিসি সেটা আমাদের দেশের যারা জনসাধারণ আছেন তাদের জন্য উৎসর্গ করেছেন। সেখানে যে সৃজনশীলতা থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে এবং আমাদের চিন্তা চেতনা সেটাকে আরো কিভাবে প্রসার করা যায়, সেই কারণে কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি আজকে কার্যকরী হচ্ছে সব জায়গায়।
টিবিএসই ও সিবিএসই বোর্ডের অধীন যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের মধ্যে মেধাবী প্রায় 140 জনকে স্কুটি প্রদান করা হয়েছে। ত্রিপুরা রাজ্যে আগে বোর্ড ও বিশ্ববিদ্যালয় ছিল না, বর্তমানে ত্রিপুরা রাজ্যে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান চালু হচ্ছে। মুখ্যমন্ত্রী স্পেশাল স্কলারশিপও চালু করা হয়েছে। ত্রিপুরা রাজ্যে দৃষ্টিহীনদেরও আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো জানান, ত্রিপুরা রাজ্যে বর্তমানে ট্রিপল IT চালু রয়েছে। লক্ষ্য প্রকল্পে যারা আইএএস ও আইপিএস হতে চায় তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা হচ্ছে। এই প্রকল্পে ইতিমধ্যে 10 জনকে আর্থিকভাবে সাহায্য করা হয়েছে। ত্রিপুরাতে বর্তমানে ন্যাশনাল ফরেন্সিক বিশ্ববিদ্যালয় হয়েছে, জাতীয় আইন বিশ্ববিদ্যালয় হয়েছে ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যে হেলথ হাব গড়ার পাশাপাশি এডুকেশন হাবও গড়ার চেষ্টা চলছে। উচ্চশিক্ষার জন্য রাজ্যের ছেলে মেয়েদের বর্তমানে বহির্রাজ্যে যেতে হচ্ছে না বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী।
টিবিএসই এবং সিবিএসই যারা আমাদের ছাত্রছাত্রীরা যারা দ্বাদশ মান উত্তীর্ণ হয়েছে, প্রায় 140 মেধাবী ছাত্রছাত্রীদের বিনামূল্যে আমরা স্কুটি দিয়েছি।
ত্রিপুরাতে আগে আমাদের এখানে আমাদের সময় তো কোনো ইউনিভার্সিটিও ছিল না, বোর্ডও ছিল না। সব Calcutta University, West Bengal Board of Secondary Education, তার উপর আমাদের নির্ভর করতে হতো। আজকে আমাদের এখানে আমরা একের পর এক আমাদের বিভিন্ন ইনস্টিটিউশন এখানে তৈরি হচ্ছে।
সিএম সাত প্রকল্পের অধীন নির্বাচিত প্রতি জন ছাত্রীকে 60,000 টাকা করে বৃত্তি প্রদান করা হয়। এদিন মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা থেকে বাছাই করা 100 জন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা থেকে বাছাই করা 100 জনকে বৃত্তি প্রদান করা হয়। এদিন ব্লক স্তরের 76 জন, নগর পঞ্চায়েত স্তরের 6 জন, পৌর পরিষদ এলাকার 13 জন এবং আগরতলা পৌর নিগম এলাকার 5 জনকে বৃত্তি প্রদান করা হয়। Bureau report, news today.